বর্তমানে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম সেভাবে কিছু নেই ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না বিশেষ করে আগামী দুদিনের কথা যদি বলা হয় উনত্রিশ তিরিশ তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে তবে লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ তিরিশ তারিখ এক তারিখ থেকে পরবর্তী তিন চার দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলি দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ আঠাশ ডিগ্রির কাছাকাছি অন্যান্য জেলাগুলোতেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেশি দিকেই থাকবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জন্য যেটা বৃষ্টিপাত ভারী বৃষ্টি যেটা চলছিল গত কয়েকদিন ধরে সেটা আজ থেকে কমবে আগামী দু তিন দিন প্রধানত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে দু তারিখ থেকে পরবর্তী দু তিন দিন আবার কিছুটা বাড়বে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বিশেষ করে উত্তরের জেলাগুলো দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডে আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা চলছিল ভারী বৃষ্টি সেটা কমে যাবে দু তারিখ থেকে আবার একটু বাড়বে উত্তরের জায়গাগুলো উত্তরবঙ্গে হ্যাঁ দিন দক্ষিণবঙ্গে যদি বলা হয় তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের খুব একটা উল্লেখযোগ্য সেরকম কিছু নেই হ্যাঁ বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গায় যে বৃষ্টিপাত হবে সেটাও না কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় তো মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য মহালা দিন অর্থাৎ দু তারিখ থেকে আবার একটু বৃষ্টিপাত কিছুটা বাড়ে বিশেষ করে উত্তরের উত্তরবঙ্গের উত্তরের যে জেলাগুলো রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকেই বা থাকলে দু এক জায়গায় হালকা ধরনের কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সেরকম সিগনিফিকেন্ট কিছু নেই বড় দিনের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ আঠাশ ডিগ্রি কাছাকাছি এক তারিখ থেকে পরবর্তী তিন চার দিনে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও থাকছে অর্থাৎ এই বৃষ্টি যে সব দিন যে সব জায়গায় হবে তা না যেহেতু বিক্ষিপ্ত বা লোকালাইজ ধরনের বৃষ্টিপাত সেটা স্বল্প স্থায়ী না এখনই সেরকম উল্লেখযোগ্য কিছু নেই পুজোর সময় যেটা এখনো পর্যন্ত যেটা আমাদের ওয়েদার আউটলুক বলা হয়েছে সেরকম উল্লেখযোগ্য কিছু ওয়েদার সিস্টেম সেরকম সম্ভাবনা এখনই নেই মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে দুর্গাপুজোর সময় এই যে দিনের তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে রাতের দিকে কি তাপমাত্রা একটু কমতে পারে না রাতের তাপমাত্রা এখন দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রা দুটোই বেশির দিকেই রয়েছে কিছু হ্যাঁ এটা বজায় থাকে বা একদিন বজায় থাকে আবার একটু যদি বৃষ্টিপাত শুরু হয় হালকা তখন আবার একটু